তো আব্দুল কাদের জিলানী যত বড় শয়তান পাঠাইছে তত বড় কইরা কথা কন ঠিক কিনা? এই সুর কার বাসায় যায়? যার বাসায় টাকা আছে, মেশিন গান নাই, কথা কন ঠিক কিনা? সুর কই যায়? যার কাছে টাকা আছে তার কাছে তো চোর যায়। ফকিরের কাছে চোর ডাকাতি করছে শুনছেন কোনোদিন? যে এর পোশাক খুলে লইছে শুনছেন? ওর কাছে তো কিছু নাই, যাবি কেন? শয়তানের কাছে এরকম ভিক্ষুকের কাছে ডাকাত যায় না কেন? তার কাছে কিছু নাই। আবার যার কাছে মেশিন গান আছে গুলি কইরা দিব, হের বাসায় চোর যায়নি? ছুরি লয়ে যামু শিং খুঁজতে, গুলি কইরা মারা লাইব, কি করব? গুলি করে ওই জায়গায় ফেলে দিবে, ডেড বডি হয়ে পড়ে থাকবো। চুরি করে কি করবো? চুরি তো করি ভাত খাওয়ানোর লেগা, পোলাহান্ডে ঘুরানির লেগা, আর বিড়ি খাওয়ানোর লেগা। কথা কন ঠিক কিনা? এক বোতল খামু একদিন চুরি করবো। এখন ওর কাছে যদি যাই তো দিব একটা মায়েরা একদম শেষ। এর কাছে যায় চোর, তার কাছে যায় না। ভিক্ষুকের কাছে চোর যায় না, যার কাছে মাল নাই তার কাছে চোর যায় না, ডাকাত যায় না, ছিনতাইকারী যায় না। চোর কার কাছে যায়? যার কাছে টাকা পয়সা আছে, অস্ত্র নাই, তার কাছে যায়। গরিবের ঘরে একটা গরু পালে বড় সড়, চিন্তা করে লোক ইমান নাই, তার কাছে যাব কি জন্য? খ্রিস্টানের কাছে যায় না, খ্রিস্টানের কাছে ইমান নাই, তার কাছে যায় না। বৌদ্ধর কাছে যায় না, বৌদ্ধর কাছে ইমান নাই, বৌদ্ধর কাছে যায় না। হিন্দুর কাছে যায় না, কেন যায় না? শয়তান তার কাছে যায় না, তার কাছে ইমান নাই। শয়তান যায় শুধু ইমাম সাহেবের কাছে, শয়তান যায় মুসলমান সন্তানদের কাছে, শয়তান যায় মুহাদ্দিসের কাছে, শয়তান যায় মুমিন মুসলমান নর নারীদের কাছে। কথা কন ঠিক কিনা? কারণ তার কাছে ইমান আছে, আর ওদের কাছে তো ইমানই নাই। ওর কাছে যায় লাভটা কি? হ্যাঁ তো এরই বড় শয়তান। যদি নেতানিয়াহু জাজিরাতুল আরবে বাইচা থাকে, ওই অঞ্চলে আর শয়তান লাগবে না। ফিলিস্তিনকে ঝাঁঝরা করে দিচ্ছে, মুসলমান কলিজার টুকরা সন্তানদেরকে মেরে ফেলছে, কিন্তু তার কোনো মায়া হয় না। কথা কন ঠিক কিনা? ও দোস্ত আহবাব, যে কথা বলছিলাম, যে আয়াতের তাফসীর বোঝার জন্য এই কথা বলছি। আল্লাহ বলছে ফাকিমুস সালাহ, নামাজ পড়েন, ওয়া আতুজ যাকাত, যাকাত প্রদান করেন, ওয়া তাসিমু বিহাবলিল্লাহ, আল্লাহকে শক্ত কইরা ধইরেন। ঝড় আসবে, তুফান আসবে, বাড়িঘর বাসায় নিবে, বিবি বাচ্চা হারায় ফেলবেন। খবরদার, ধৈর্যের সাথে ঈমান নিয়ে চলতে হবে, ঈমান ছাড়া যাবে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, আল্লাহকে একটু শক্ত করে ধইরেন। আর যদি ধরার মতো ধরতে পারেন, হুয়া মাওলাকুম ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহকে যদি অভিভাবক হিসাবে মেনে নেন, আল্লাহ বলেন হুয়া মাওলাকুম, তুই আমাকে অভিভাবক বানাইছু, আমি আল্লাহ তোর অভিভাবক হয়ে গেলাম। বলেন না সুবহানাল্লাহ। রুখসারে সে বরকা কা যারা পর্দা উঠা দো, रुखसार से बरका का जरा पर्दा उठा दो, लिल्लाही मुझे हुस्न खुदा दाद दिखा दो, मैं दूर हो मजबूर हो ऐ सईद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, आए बाहर करम सदका हुसैन इब्न अली का, पियासा हो मुझे शरबत दीदार पिला दो, लोगों को कहलाते हैं सग तेरी गली के, उन लोगों के दफ्तर में मेरा नाम लिखा दो। अल्लाहु আকবার। নারে তাকবীর। আওয়াজ আইসে না। আল্লাহর আওয়াজ যদি এত আস্তে কয় তে বিদ্যাকুরের মানুষ ওইদিক বয়া থাকবো না, আরো জোরে বলতে হবে লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ জিন্দাবাদ। নারে তাকবীর। আল্লাহর কথা যত জোরে বলবেন ঈমান তত জোরে অন্তরে আল্লাহ লিখে দিব। বলেন সুবহানাল্লাহ। উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান। এই এটি বুঝে না, এই পাবলিক ভিতরে আসো, জায়গা না হলে জায়গা বানানো হয় বাসার ভিতরে। যত ভিতরে আসবেন আল্লাহ কবরে কত ঘুরছিস ভিতরে আয়, এটার ভিতরে বইলি সব হইব, তুই এক পাও আগাবি, আমি আল্লাহর রোজে মাহশর কিয়ামতের দিন ওয়ানাশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আমা, কিয়ামতের মাঠে আমি আল্লাহ তোরে জাহান্নাম থেকে একটা ধাক্কা মারমু, সামনে চলে আসবি। ফামান জুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজা ফাউজান আযীমা। মাইক আওয়াজ করে না বেশি। দুনিয়ায় ভালো কথা শোনার জন্য, আল্লাহর জিকির করার জন্য সামনে আগায় আসবেন, কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন জাহান্নাম থেকে ধাক্কা দিয়ে বলবে তুই জান্নাতে যা। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন ওয়াসাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম। আল্লাহু আকবার দি কয় না। আল্লাহ বলবেন অগ্রগামী এবং অগ্রগামী কারা? যারা আল্লাহর কথা শোনার জন্য এগিয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। যারা আল্লাহর কথা শোনার জন্য এগিয়ে যায়, নবীজির কাছে যায়, সাহাবা আজমাইনদের কাছে যায়, উলামা হযরতদের কাছে যায়, আল্লাহ ঘোষণা দেন ওয়াসসাবিকুন আস-সাবিকুন, তারা অগ্রগামী এবং অগ্রগামী। উলাইকাল মুকাররাবুন, কত অগ্রগামী, আল্লাহ তাআলার নিকটবর্তী তারা হয়ে যান। ফি জান্নাতিন নাঈম। আল্লাহ বলেন এই বিদেশ পার্টি ঘুরে আসে আল্লাহর কোরআনের কথা শোনার জন্য, আমি বলছি তারা অগ্রগামী হচ্ছে, অগ্রগামী, অগ্রগামী। উলাইকাল মুকাররাবুন, রবের নিকটবর্তী, নিকটবর্তী। ফি জান্নাতিন নাঈম, তোরা সাক্ষী থাক, তাদের বাড়ি দিমু জান্নাতে। সুবহানাল্লাহ। আগায় না এলে কি জান্নাত আগায় দিব আল্লাহ? দিব না। আমার কথা কইছি, আমি হাবিব রে না চিনলে কিচ্ছু যায় আসে না, আমার কথা ইন ফি নাফসিহি না শুনলে কিচ্ছু যায় আসে না। তবে রবের কথা যখন বলবো, কোরআনের কথা যখন বলবো, যদি এটা না শুনেন পিটান শুরু হইব আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ বলবে অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, দুনিয়ায় আমার থেকে বিচ্ছিন্ন ছিল, বিচ্ছিন্ন ছিল, আলাদা আলাদা ঘুরতো ফাঁকনামি করে। আমি আল্লাহ আজ হাসরের মাঠে বলবো ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এ পাপাচারীরা আলাদা হয়ে যা, আলাদা হয়ে যা, আলাদা হয়ে যায়। আর যদি আল্লাহর কোরআন শোনার জন্য এগিয়ে আসে, হাদিস শোনার জন্য এগিয়ে আসে, আমি আল্লাহ ডাক দিমু উলাইকা আসহাবুল জান্নাহ, উলাইকা আসহাবুল জান্নাহ, হে আমার বান্দা বান্দিরা, ডান পাশের লাইনে দাঁড়াও, ডান পাশের লাইনে দাঁড়াও। ইরজিই, ফিরে আসো, ফিরে আসো। ইরজিই ইলা রব্বিকি রাদিয়াতাম মারদিয়া, রবের দিকে ফিরে আসো। একটা ইসমে মাফুল আর একটা ইসমে ফাইল। রাদিয়াতান ইসমে ফাইল, মারদিয়াতান ইসমে মাফুল। আল্লাহ বলেন আমার দিকে যখন বান্দা ফিরে আসতে থাকে তখন আমি আল্লাহ ঘোষণা করতে থাকি ইরজিই, এই ফির, ইরজিই ইলা রব্বিকি, রবের দিকে ফির, রবের দিকে ফির। ইরজিই ইলা রব্বিকি রাদিয়াতাম মারদিয়া, যদি রবের দিকে ফিরে আসো আর যদি খুশি হয়ে যাও, আল্লাহ বলেন তোরা খুশি আমিও খুশি। বলেন সুবহানাল্লাহ। ফাদখুলি ফি ইবাদি, যারা রাত্র জায়গায় ইবাদত করছে, ইবাদত গুজার বান্দাদের সাথে দাঁড়াও, জান্নাতে ডান পাশে দাঁড়াও। ফাদখুলি, এই প্রবেশ কর, প্রবেশ কর। ওয়াদখুলি জান্নাতি, সুবহানাল্লাহ কই বাদ গিয়া ডান পাশে দাঁড়াও, জান্নাতের ফটক দিয়ে জান্নাতে ঢুকে যাও। এরকম আল্লাহ তাআলা বলবেন। তো বন্ধু, যে কথা বলছিলাম যে আয়াতের তাফসীর বোঝার জন্য এত কথা বললাম, সূরা হিজরে আসছে, আল্লাহ কি বলছে? ফাকিমুস সালাহ, একবার শুনলেই 10 নেকি। বলেন সুবহানাল্লাহ। ওয়া আতুজ যাকাহ ওয়া তাসিমু বিহাবলিল্লাহ হুয়া মাওলাকুম ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। তো ওয়া নি'মান নাসির, আল্লাহ তাআলা কিভাবে সাহায্য করেন এটা বোঝার জন্য একজন বিখ্যাত ব্যক্তির কথা বলছি, তার নাম ছিল সুলতান ইবনে আদেল। কি নাম বলেন? সুলতান ইবনে আদেল। এটা রজব মাস, রজব মাসের আগের আগের ঘটনা। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। বলেন আল্লাহু আকবার। এই দোয়া যত বেশি এই মাসে পড়বেন, যদি আপনার মৃত্যু আল্লাহ আগেই লেখা থাকেন, আল্লাহ বলবে এটা পাল্টায়া দে। লা তাবদিলাল কাদারা ইল্লা বিদুয়া। দোয়া পড়তেছে, তার মৃত্যু আমি আল্লাহ তকদিরে অনেক আগেই, যখন রুহুল আরওয়াতে আমি জিজ্ঞাসা করছিলাম আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোদের রব নই? ক্বালু বালা, আমরা সবাই একসাথে বলে দিয়েছিলাম হ্যাঁ হ্যাঁ আপনি আমাদের রব, হ্যাঁ হ্যাঁ আপনি আমাদের সৃষ্টিকর্তা, হ্যাঁ হ্যাঁ আপনি আমাদের জীবনদাতা, আপনি আমাদের মৃত্যুদাতা। এই কথা অনেক আগেই বলে আসছি, আপনি আমাদের রব। এই জন্য আল্লাহ তাআলা বলবেন, ওই সুলতান ইবনে আদেলের কথা বলার জন্য আল্লাহ তাআলা বলেছিল আমি তোকে কিভাবে সাহায্য করছি দেখ। নিয়ামান নাসির কেমনে হইছে? সুলতান ইবনে আদেল তিনি বসবাস করতেন ইয়ামেনে। কোথায়? ইয়ামেন দেশে। নবীজি বলছে আল ঈমানু ইয়ামানিয়ুন, রাওয়াহু মুসলিম। বলেন সুবহানাল্লাহ। ঈমান ইয়ামান দেশে থাকে। আল ঈমানু ইয়ামানিয়ুন, ঈমান থাকে ইয়ামান দেশে। যেমন শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি আল ইয়ামিনি, শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি ইয়ামেন থেকে ঈমান নিয়ে বাংলাদেশে ঈমান দিয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ হুকুম করছে, আসছে, লোকদেরকে দাওয়াত দিছে, কবুল করছে, মানুষ মুসলমান হইছে। বাড়ি কই? ইয়ামেনে। বাড়ি কই? ইয়ামেনে। শুধু ইয়ামান থেকে আল্লাহ মক্কা থেকে ধাক্কা দিয়ে পাঠাই দিছে, এ শাহজালাল বাংলাদেশে যাও, নাহলে আমরা মুসলমান হইলাম হইলে মোদির মতো জয় শ্রীরাম বলে হিন্দু বানাই দিল। কথা কন ঠিক কিনা? সবাই একটু জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। ফেরাউন বলে আসিয়া রে তুই ছেড়ে দে ওই কালেমা। আসিয়া বলে ফেরাউন রে জীবন গেলে যেতে পারে তবু ছাড়বো না এই কালেমা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিকির করলে দিল পরিষ্কার হয়, কথাকে অন্তরে লাগবে, আল্লাহ হেদায়াত নসিব করবে। হেদায়াত আল্লাহর হাতে, নবীর হাতে নয়। হেদায়াত ওয়ারাসাতুল আম্বিয়াদের কাছে নয়, হেদায়াত আল্লাহর হাতে। কার হাতে? আরে এত কষ্ট করে আসছেন, বাসায় কি ভালো বিরিয়ানি খান না? এই কথা কন না কেন, খান না? কত সুন্দর ভালো বিরিয়ানি খান, খিচুড়ি খান। এক উসিলায় দিনের নিসবতে, উলামাদের নিসবতে আসা কিছু কথা নেওয়ার জন্য, কি ঠিক কিনা? এটা তালিমের মজলিস, জিকিরের মজলিস, কোরআনের মজলিস, হাদিসের মজলিস। আমি কি হাদিস ছাড়া কথা কই? আমার বাপের কি ইচ্ছা কই? বলি না, বলবো না। শিখছি কোরআন, শিখছি হাদিস, এটাই বলবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ দেয়।